Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. আরও একবারও Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আমি আগের ভিডিওতে আপনাদের অ্যাডেনিয়ামের পরিচর্যা এবং বিভিন্ন রকম মানে প্রুনিং করার পরে এত তাড়াতাড়ি অ্যাডেনিয়ামের কীভাবে ফুল এসেছে, আমি বিভিন্ন রকম কিন্তু অ্যাডেনিয়ামের বনসাই আমি ভিডিও আপনাদের দিয়ে গেছি। বা সিন্ডার ছাড়াই মাটিতে আপনারা কিভাবে ভালোভাবে অ্যাডেনিয়াম করতে পারবেন আমি সেই ভিডিও কিন্তু আপনাদের দিয়েছি। আপনারা যদি দেখে থাকেন নিশ্চয় অনেকেই উপকৃত হবেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, দেখুন আমি প্রুনিং করার পর আপনাদের যেটা আমি ক্রমাগত বলে থাকি প্রোপাগেশন। দেখুন প্রোপাগেশনটা আমরা কিভাবে সহজে করি। দেখুন প্রুনিং করার ডালগুলো আমি এখানে দেখতে পাচ্ছেন লাল বালির ভেতরে আমি কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আমি উঠিয়ে এখনই ঠিক দেখাবো না, কারণ এত তাড়াতাড়ি রুট হয়তো না গজাতেও পারে। কিন্তু দেখুন আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন অলরেডি কিন্তু পাতাগুলো গজিয়েছে এবং দেখুন কিছু কুড়ি এসেছে, দেখুন কিছু কুড়ি এসেছে এবং ফুল ফুটেছে। বেশ অনেকগুলো ডাল, যেহেতু প্রুনিং করা হয়েছিল প্রচুর ডাল পেয়েছি আমি, কিন্তু অনেকগুলো ডাল সেখান থেকে কিন্তু এই যে লাল মোটা দানার যে কনস্ট্রাকশনের বালি আছে তার ভেতরে কিন্তু আমি শুধুমাত্র অন্য কিচ্ছু আর কি কিন্তু ইউজ করিনি, আমি কিন্তু বালির মধ্যে গুঁজে দিয়েছিলাম। এবং দেখুন ঠিক 100% না হলেও আমি কিছু পরিমাণে কিন্তু নতুন চারা অবশ্যই পেয়ে যাব। আর একটা কথা আপনাদের বলেছিলাম, আমি আপনাদের তখন দেখিয়েওছিলাম যে বিনসের মতো একটা কিন্তু বা 1 ফুট পর্যন্ত কিন্তু লম্বা হতে পারে অ্যাডেনিয়ামের বীজটা। তখন ছোট্ট একটা বিনসের মতো ছিল বা মটরশুঁটির মতো, আমি আপনাদের কিন্তু শেয়ার করেছি। এই দেখুন এই যে বিনসটা ছিল, এবং আমি বলেছিলাম আপনাদের যে বিনসটা যখন পরিপক্ক অবস্থায় আসে তখন কিন্তু ফেটে যায় এবং ভেতরে তুলোর মতো অবস্থায় হয় এবং আমরা সেটাকে কালেক্ট করব। আদারওয়াইজ আমরা যেটা করব, পরিপক্ক হওয়ার আগে আমরা কিন্তু সুতো দিয়ে বেঁধে রাখবো, কেননা ওটা হঠাৎ কখন ফেটে যায় এবং তুলোর মতো যেহেতু হাওয়াতে ওগুলো উড়ে যায়, আমরা কিন্তু কালেক্ট করতে পারি না। মানে ঠিক সময় যদি আমরা কালেক্ট না করি তাহলে কিন্তু আমরা পাই না সেটার দেখা। তো দেখুন ভিউয়ার্স, এই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই দেখুন ওটা ফেটে গেছে, পরিপক্ক অবস্থায় এসেছে এবং এই দেখুন আমি অবশ্যই এটা কালেক্ট করব এবং আমি প্রোপাগেশনটা সহজেই করতে পারবো। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমার একটা দায়িত্ববোধ আছে, আমি সেই জায়গা থেকে আপনাদেরকে তো শুধু শুধু বলতে পারি না। আমি যেহেতু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি, আমি বলেছি আপনাদের, এবং এই যে কিভাবে সেটা হয় সেটা আমি বলেছি যখন, আমার দেখানোটা আপনাদেরকে কর্তব্য বা দায়িত্ব বলে আমি কিন্তু মনে করি।
এবং আমি জৈবভাবে আপনাদের কিভাবে আমি গাছ পরিচর্যা করি সেটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, ডিটেলসে শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, আপনারা সহজে এটা বুঝতে পারবেন যে প্রোপাগেশনের এই যে প্রুনিংয়ের ডালগুলো থেকে অনায়াসেই পাতা বেরোচ্ছে, ফুলের কুড়ি আসছে এবং ফুল হয়েছে ছোট্ট এইটুকু ডালে। এবং বিনসের মতো যে বীজটা ছিল সেই বীজটা থেকে দেখুন কি সুন্দরভাবে এই যে দেখুন সহজেই উঠে আসছে। তো এই যে বেশ কিছু এই যে বিনসের মতো যে বীজটা ছিল সেখান থেকে কিন্তু ফেটে গিয়ে দেখুন তুলোর মতো এই অবস্থা হয়েছে। আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছিলাম, দেখুন আমি আপনাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর ওয়েতে হয় এটা, আমরা ভালোভাবে অবজার্ভ না করলে কিন্তু আমরা কিন্তু পাই না। তা আমার এটা ভালোভাবে অবজারভেশনে ছিল যে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, কারণ আমি আপনাদের বলেছি যখন, সেটা তো দায়িত্ব আছে আমার, তো সেই জন্যই আমি কিন্তু এটা শেয়ার করলাম। আশা করি বন্ধুরা আপনারা অনেকেই উপকৃত হবেন এবং আমার Daffodils garden-এর সঙ্গে থাকবেন। অনেকেই স্কিপ করে ভিডিওটা দেখেন, প্লিজ বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব স্কিপ করে দেখবেন না। আজকের ভিডিওটি ভীষণ ছোট, আপনারা অন্তত একটু ওয়াচ আওয়ার দিন। ওয়াচ আওয়ারের অবস্থা ভীষণ খারাপ, ওয়াইটি স্টুডিওতে প্রতিনিয়ত নিরাশ হতে হয়, ভাবি ভিডিও দেব না, মনটা ভীষণ খারাপ থাকে। আবার কোনো একটা অজানা কারণে কেন দিই আর কি ভিডিওটা, যে যাকে যা হয় হবে আর কি। তো প্রতিনিয়ত অনেক বন্ধুরাই বলে থাকেন যে সমস্ত পুরো ভিডিওটাই দেখছেন, হয়তো দেখেন, আর জানি না অন্য বন্ধুরা আর কি করেন, কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিন্তু নিরাশ হতে হয়। কোনো রকম গ্রিন সিগন্যাল থাকে না, একদম ব্ল্যাক হোয়াইট হয়ে কিন্তু ড্রপ হয়ে থাকে। আপনারা যারা ইউটিউবার বন্ধু আছেন তারা প্রত্যেকেই কিন্তু আমার কথাটা কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকেই ভিডিওর শুরুতে অনেক কথা বলেন, প্রত্যেকেই লাইক দিতে বলেন, স্কিপ না করে দেখতে বলেন, ফুল ওয়াচ টাইম দিতে বলেন, অথচ অন্যের ভিডিও দেখার সময় কেন আপনারা এসব কথাগুলো মনে রাখেন না আমি ঠিক বুঝতে পারি না। মনটা অনেক খারাপ থাকে, ভাবি ভিডিও সত্যি সত্যি দেওয়ার ইচ্ছেও থাকে না, কি করব বলুন। দিচ্ছি, তারপরেও দিচ্ছি, আপনাদের যাদের ভালো লাগবে। জানি আমার ভিডিও হয়তো আপনাদের ভালো লাগে না, হয়তো গার্ডেন সংক্রান্ত ভিডিও আপনারা অতটা পছন্দ করেন না, আপনারা অন্যরকম ভিডিও হয়তো পছন্দ করেন, যে যার চয়েস আর কি। তো যে বন্ধুরা পছন্দ করেন, ভালোবাসেন, আমি তাদেরকেই রিকোয়েস্টটা করব, অন্তত তারা একটু ওয়াচ আওয়ারটা দিন প্লিজ। 1K হয়ে গেছে ডিসেম্বর মাসে, অথচ ওয়াচ আওয়ার নিয়ে ভীষণ একটা মানে সেই গর্তের মধ্যে পড়ে আছি, এ অবস্থায় আছি আমি এক। আমার বন্ধুদের কাছে এটা এক রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটু ওয়াচ আওয়ার দিন। আমার দিক থেকে আমি অনেস্ট আছি, আমাকে বলতে হবে না।
হয়তো ফুল ওয়াচ টাইম দিই বলে প্রতিদিন কিন্তু সকলের কাছে যেতে পারি না, সেটা ঠিক। অনেক বন্ধুরা বলে, বন্ধু তুমি ভুলে গেছো, দিদি তুমি ভুলে গেছো। না বন্ধুরা, কাউকে তোমাদের ভুলে যাইনি, আমি ভুলতে পারি না, কারণ তোমাকেও আমার দরকার, আমাকেও তোমার দরকার, আমাদের প্রত্যেককেই প্রত্যেকের দরকার। কি করে ভুলি বলো তো তোমাদের? কখনো না। তোমাদের ভীষণ ভীষণ ভালোবাসি আমি, ভালোবাসতে চাই, কাছে পেতে চাই, ভীষণ ভালোবাসি তোমাদের। তোমরা ফুল ওয়াচটা একটু দাও, দেখো কারোর কিন্তু ওয়াচ আওয়ার নিয়ে কিন্তু দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, এটুকু বলতে পারি। আজকে তোমরা অনেকেই যাদের 100 সাবস্ক্রাইব হয়নি, অথচ তোমরা প্রত্যেকে লাইভ করছো। কেন করছো? ওয়াচ আওয়ারের জন্য। তো তোমাদের তো এটা কষ্ট হচ্ছে, হচ্ছে না কি? নিশ্চয়ই কষ্ট হচ্ছে। তো তোমরা বা আমরা প্রত্যেকেই মানে সবাই সবার ভিডিওটা ফুল ওয়াচ করি এবং এই যে নোটিফিকেশান আসার সাথে সাথে আমরা যদি দেখে নিতে পারি ভিডিওটা, সব থেকে ভালো হয়। ইমপ্রেশনটা ইউটিউব দেয়, আদারওয়াইজ ইমপ্রেশন তো ইউটিউব একদমই দেয় না। বাইরে কারোর কাছে ভিডিও যায় বলেও মনে হয় না। হয়তো তোমাদের অনেকের হয়তো ভিডিও যায়, ভিউজ ভালো হয়। আমি আমার কথা বলবো, ইদানিং ভিউজ একদম ভালো হচ্ছে না, একদমই ভালো হচ্ছে না, ওয়াচ আওয়ার একদম নেই। কি বলবো বলো, মানে খুব খারাপ লাগে বলতে আর কি। তবে এটুকু অনুরোধ করব যে হয়তো আমি বুঝতে পারি হয়তো তোমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না দেখতে, কিন্তু যে বন্ধুরা, যে কজন বন্ধুরা ভালোবাসো আমাকে বা ভালোবেসে ভিডিওটা দেখো, তারা please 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 full watch আওয়ারটা দিও। আর আমার কথা আমি বললাম তো, আমি অনেস্ট আছি, আমি তোমাদের যার ভিডিওতে ঢুকবো দেখবো, আমি পুরোটা দেখে তারপরে বেরোবো। লাইক দিয়ে শুরু করি, পুরো ভিডিওটি আমি দেখে বেরোই, আমাকে নিয়ে কোনো সংশয় নেই বন্ধুরা। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত অনেক কথা বলে ফেললাম তোমাদের। প্লিজ তোমরা কিছু মনে করো না, তোমরা সকলে সকলে আমরা পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব এবং চেষ্টা করব না, আমরা থাকব। এই প্রতিজ্ঞা নিয়ে আমি ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।